আসসালামু আলাইকুম। শতকরার এই পর্বে থাকবে একই নিয়মের ছয়টি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্ন বছর আসছে। এখানে প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরির পরীক্ষায় কত সালে আসছে। তো তেরো নম্বর দেওয়া আছে, কোনো গ্রামের পঁচিশের আঠারো অংশ লোক শিক্ষিত, গ্রামের শতকরা কতজন লোক শিক্ষিত? এখন শতকরা বলতে কি বোঝায়, একশো জনে কতজন শিক্ষিত। তাহলে পঁচিশ জনে যদি পঁচিশের আঠারো মানে কি, পঁচিশ জনে আঠারো জন শিক্ষিত, এই উপরে আঠারো নিচে পঁচিশ, একশো জনে কত মা, তার মানে আমাদের নিচে এটাকে একশো বানাতে হবে। তো পঁচিশকে আমরা যখন চার দ্বারা গুণ করবো একশো হয়ে যাবে, উপরেও চার দিয়ে গুণ দিতে হবে, কারণ কোনো ভগ্নাংশকে উপরে নিচে সেম সংখ্যা দ্বারা গুণ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। তা নিচে আসবে একশো আর উপরে আসবে বাহাত্তর। তো আমরা যেহেতু এখানে বের হয়েছে একশোতে বাহাত্তর, তার মানে বাহাত্তর পার্সেন্ট হচ্ছে শিক্ষিত, এখানে বাহাত্তর পার্সেন্ট আছে খ নম্বর। এভাবে শতকরা মানেই হচ্ছে একশোতে কত, হুম একদম অনায়াসে বের করা যায়। চোদ্দ নম্বর আছে, একটি গ্রামের মোট জনসংখ্যার নয় ভাগের পাঁচ ভাগ লোক পুরুষ। এখন টোটাল কতজন জনসংখ্যা তা দিয়ে দেন, যদি দিয়ে দিত তার নয়টা ভাগ করে পাঁচ ভাগ নিয়ে নিতাম, সেটাই পুরুষের সংখ্যা বের হয়ে যেত। তাহলে আমরা একটা সংখ্যা ধরে নিতে পারি, এই সংখ্যাটা আপনি আপনার মন মতো ধরে নিতে পারেন। তো নয় ভাগের পাঁচ ভাগ যেহেতু পুরুষ বলছে, আমরা ধরে নিলাম মোট জনসংখ্যা নয় জন। কেন নয় জন ধরে নিছি, এটার নিচে নয় আছে, তাহলে নয় দিয়ে ভাগ করা যায় এমন একটা সংখ্যা নিলেই হবে, সেটা নয় নিতে পারেন, আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ নিতে পারেন, একটা নিলেই হবে। তা মোট জনসংখ্যা নয় জন, তাহলে নয় ভাগের পাঁচ ভাগ লোক পুরুষ, মানে নয়ের পাঁচজনই পুরুষ। তাহলে পুরুষ কয়জন? পুরুষ বলবো পাঁচজন। তাহলে মহিলা কয়জন? বাকি থাকে চারজন, এটা হচ্ছে চারজন মহিলা। এখন এই যদি পুরুষের তিরিশ পার্সেন্ট বিবাহিত হয়, তাহলে পুরুষ বিবাহিত তিরিশ পার্সেন্ট, তা পুরুষ ছিল কয়জন? পাঁচজন। এই পাঁচের তিরিশ পার্সেন্ট কত হয়? তিরিশ পার্সেন্ট মানে তিরিশ ভাগ একশো, শূন্য শূন্য কেটে দিলাম, আর পাঁচ দিয়ে এটা ভাগ করলে হয় দুই, তাহলে তিন বাই দুই। এতজন হচ্ছে বিবাহিত, এটা হচ্ছে বিবাহিত পুরুষ, এটা বিবাহিত পুরুষ। তো এতজন যদি বিবাহিত পুরুষ হয়, তাহলে এই একজন পুরুষ একজন মহিলাকে বিবাহ বিবাহ করছেন, আবার দুইজন পুরুষ দুইজন মহিলাকে, এভাবে হিসাব করতে হবে এখানে। তো বিবাহিত পুরুষ যেহেতু এতজন, তার মানে বিবাহিত মহিলা এতজন। তো বিবাহিত মহিলা এতজন, মহিলা ছিল কয়জন? চারজন। এখন চার থেকে আমরা মাইনাস করে দেব বিবাহিত যে মহিলা, যে তিনের দুই জন পুরুষ বিবাহিত, বিবাহিত পুরুষ, ওকে, এটাকে আমরা মহিলা ধরে নিতে পারি। তো বিয়োগ করলে বের হয়ে যাবে অবিবাহিত যে মহিলা, তাহলে দুই লসাগু চার দুগুণে আট, আর তিন বাদ যাবে, থাকবে পাঁচ। এটা হচ্ছে অবিবাহিত মহিলা। আমাদের বের করতে বলছে মোট জনসংখ্যার শতকরা কতজন মহিলা অবিবাহিত। এখন অবিবাহিত মহিলার শতকরা বের করতে বলছে। অবিবাহিত মহিলা কত? পাঁচ বাই দুই। এটার সাথে গুণ, যেহেতু শতকরা বের করতে বলছে, গুণ হয়ে যাবে একশো, আর নিচে হয়ে যাবে মোট কতজন জনসংখ্যা, এই যে নয় জন ছিল, নয় দিয়ে দেবো, তাহলে বের হয়ে যাবে অবিবাহিত মহিলার শতকরা। তাই শতকরা বের করার জন্য এইভাবে করতে হবে, যার শতকরা বের করবেন তার সাথে গুণ দিয়ে দেবেন একশো, ভাগ দিয়ে দেবেন মোট যেটা ছিল। তো এখানে কত আসে, দুই দ্বারা যখন আমরা এটাকে ভাগ করব এখানে আসবে পঞ্চাশ, তো উপরে পাঁচ পঞ্চাশ আড়াইশো মানে দুইশো পঞ্চাশ, নিচে নয়, এত পার্সেন্ট। তো এটাকে আপনি মিশ্র ভগ্নাংশে নিতে পারেন। তো মিশ্র ভগ্নাংশে কীভাবে নেবেন, নয় দ্বারা দুইশো পঞ্চাশকে ভাগ করে দিন, নয় পঁচিশের মধ্যে যায় দুইবার, নয় দ্বিগুণে আঠারো, আর বিয়োগ করে দেখে সাত সত্তর, সাত নং তেষট্টি, যে নয় এখন সত্তরের মধ্যে যায় সাতবার, সাত নং তেষট্টি, আর ভাগশেষ থাকে সাত। তো আমরা বলতে পারবো যে এখানে ভাগফল যেহেতু সাতাইশ, সমস্ত আসবে এই যে পূর্ণ সংখ্যা আসবে সাতাইশ, দাগ দেবো, নিচে কত ছিল নয়, নিচেরটা নিচেই থাকবে, হওয়ার সবসময় ঠিকই থাকবে, ভাগশেষ কত সাত, সাত উপরে যাবে, তার মানে সাতাইশ সমস্ত নয়ের সাত পার্সেন্ট অবিবাহিত মহিলার শতকরা। এই যে গ নম্বর সঠিক উত্তর। পনেরো নম্বরে দেওয়া আছে এক ব্যবসায়ী তার আমদানিকৃত দুইশো চল্লিশটি বাইকের মধ্যে, তাহলে কয়টা বাইক আমদানি করছে দুইশো চল্লিশটা, এর মধ্যে পনেরো পার্সেন্ট বাইকের ত্রুটি খুঁজে পেল। পনেরো পার্সেন্টে কত আসে আমরা দেখি, দুইশো চল্লিশটা তো বাইক, তো দুইশো চল্লিশ সাথে পনেরো পার্সেন্ট দিয়ে দিই, পনেরো বাই একশো দিয়ে দিলাম, এই শূন্য শূন্য কেটে দিলাম, তো এটাকে দুই ভাগ করলে আসবে পাঁচ, আর এটাকে দুই ভাগ করলে আসবে বারো, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন পাঁচা পনেরো, তিন বারো ছত্রিশ, এখানে আসলো ছত্রিশ। তাহলে প্রথমবারে সে দুইশো চল্লিশটি বাইক আমদানি করছে, তার ভিতর ছত্রিশটা হচ্ছে ত্রুটি। দ্বিতীয়বারে সে কয়টা বাইক আমদানি করছে একশো ষাটটা, একশো ষাটটা, তার ভিতর পাঁচ পার্সেন্ট ত্রুটি পেয়েছে, তা ফাইভ পার্সেন্ট ফাইভ বাই একশো, এই শূন্য শূন্য কেটে দিলাম, এই পাঁচ দিয়ে এটা ভাগ করলে আসবে দুই, আর দুই দিয়ে যখন আমরা এটা কাটবো তাহলে আট, তো এখন বেরোবে আমাদের আটটি।
তো প্রথমবারে আমাদের বাইকের ত্রুটি পাইছে ছত্রিশটা, দ্বিতীয়বারে পাইছে আটটা। এখন মোট কয়টা বাইক আমদানি করছিল? মোট বাইক আমদানি করছে দুইশো চল্লিশ আর একশো ষাট, চারশোটা বাইক আমদানি করছে। মোট ত্রুটি কয়টা? তাহলে ত্রুটি হচ্ছে চুয়াল্লিশ। দেখুন তা আমাদের বের করতে বলছে দুবারে, মানে দুইবারে সে শতকরা কতগুলো ত্রুটিযুক্ত বাইক বাইক পেল। তা দুইবারে টোটাল বাইক চারশো, টোটাল ত্রুটি চৌচল্লিশ। যেহেতু ত্রুটির শতকরা পার্সেন্টেজ বের করতে বলছে, তাহলে ত্রুটিটা যাবে উপরে, গুণ হবে একশো আর ভাগ হবে মোট কয়টা বাইক ছিল, এই যে চারশো। এটা শতকরা একসাথে বের হয়ে যাবে। একশো দিয়ে চারশোর মধ্যে যায় চারবার, চার দিয়ে এটা কাটলে চার এগারো চুয়াল্লিশ। তো আমরা বলতে পারবো যে দুবারে যে বাইক আমদানি করছে তার ভিতরে গড়ে অ্যাভারেজ এগারো পার্সেন্ট ত্রুটি আছে। এখানে এগারো পার্সেন্ট হচ্ছে গ নম্বর, সঠিক উত্তর হচ্ছে গ। ষোলো নম্বরে দেওয়া আছে করিমের বেতন রহিমের বেতনের চেয়ে শতকরা পঞ্চাশ ভাগ বেশি। এখন কার বেশি? করিমেরটা বেশি, কারণ করিমের বেতন রহিমের বেতনের চেয়ে শতকরা পঞ্চাশ ভাগ বেশি রহিমের চেয়ে। এখন আমরা রহিমেরটা ধরে নিতে পারি এক্স, তার রহিমের বেতন কত? এক্স ধরে নিতে পারি। তাহলে করিমের কত আসবে? করিমের এই এক্স তো আসেই, রহিমের চাইতেও পঞ্চাশ পার্সেন্ট। এখন এক্সের পঞ্চাশ পার্সেন্ট কত? এই যে এক্স ইন্টু পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ বাই একশো, এটা বের হয়ে যাবে করিমের বেতন। তো পঞ্চাশ দিয়ে এটা কাটলে দুই, তো এক্স প্লাস এক্স বাই দুই, এটা আমরা লসাগু করি, দুই দুই x plus x three x. তো করিমের, তাহলে রহিমের বেতন যদি এক্স হয়, করিমের বেতন থ্রি এক্স বাই টু, দুইজনের বেতনের যোগফল বলছে দশ হাজার। তো আমরা যোগ করে দিই x plus three x by দুই, এই দুইটা যোগ করে দিলাম সমান দশ হাজার। এই যে এখন এটা ক্যালকুলেশন করে এক্সের মানটা বের করলেই কারটা বেড়ে যাবে রহিমেরটা, তার এক্সের মানটা রহিমেরটা বেড়ে যাবে, আবার এক্সের মান এখানে বসাই দিলে করিমেরটা বেড়ে যাবে, যেটা চাইছে সেটার দিকে ফোকাস দিলে হবে। আচ্ছা এখন দুই লসাগু হবে, তাহলে দুই এক্স প্লাস তিন এক্স ফাইভ এক্স, আর এইখানে থাকবে দশ হাজার, এটা ইংলিশে লিখি দশ হাজার। তো এক্সের সাথে ফাইভ বাই টু গুণাকার আছে, ওই পাশে গেলে গুণ হয়ে উল্টাই যাবে, তাই এক্স সমান আসবে, ওই পাশে তো দশ হাজার আছে, গুণ হয়ে উপরে দুই নিচে পাঁচ। তো এখন আমরা এটাকে কাটাকাটি করি, পাঁচ এই যে দশের মধ্যে যায় দুইবার, বাকি থাকে তিনটা শূন্য, এই যে তিনটা শূন্য দিলাম। তো দুই হাজার দুই দ্বারা গুণ করলে চার হাজার। যেহেতু এক্সের মান চার হাজার বেরোছে, তাহলে আমরা বলতে পারবো রহিমের বেতন ছিল চার হাজার, আর করিমের বেতন এখানে যদি চার হাজার বসাই দিই, দুই দ্বারা দিলে দুই হাজার, তিন দিয়ে ছয় হাজার বের হয়ে যাবে। তো আমাদের এখানে বের করতে বলছে রহিমের বেতন কত, রহিমের বেতন হচ্ছে চার হাজার। একদম ইজিলিভাবে বের করা যায়, এভাবে শতকরা হিসাব করে সহজে বের করতে পারেন। সতেরো নম্বর দেওয়া আছে কোনো পরীক্ষায় শতকরা পঁচাশি জন ইংরেজিতে পাশ করেছে। এটা হচ্ছে শতকরা পঁচাশি জন ইংরেজিতে পাশের যে সংখ্যাটা, তাহলে পঁচাশি জন ইংরেজিতে পাশ করছে শতকরা, বাকি থাকে কত? পনেরো জন। তাহলে পনেরো পার্সেন্ট বলতে পারবো ফেল। এখন ইংরেজিতে ফেলের মোট সংখ্যা পঁচাত্তর জন হলে তাহলে পনেরো পার্সেন্ট ফেল মানেই পঁচাত্তর, তাহলে পনেরো পার্সেন্ট মানে পঁচাত্তর জন, এক পার্সেন্টে কত আসবে? এই পঁচাত্তর ভাগ পনেরো, একশো পার্সেন্টে কত আসবে? মানে একশো মানে কি টোটাল স্টুডেন্ট, টোটাল স্টুডেন্ট আমরা বের করবো। তাহলে পঁচাত্তর গুণ একশো ভাগ পনেরো, পনেরো দিয়ে দিলে পাঁচবার যাবে, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে একশো গুণ করলে পাঁচশো। যেহেতু একশো পার্সেন্টে পাঁচশো বেরোয়েছে, তাহলে মোট পরীক্ষার্থী ছিল পাঁচশো জন। এখানে সঠিক উত্তর ঘ। এভাবে যেহেতু ফেলের মোট সংখ্যাটা দেওয়া আছে, এই যে ফেলের সংখ্যা পঁচাত্তর, আমরা শতকরায় বের করছি ফেলের পার্সেন্টেজ, এই পঁচাশি জন শতকরা পঁচাশি জন কিন্তু পাস, তাহলে একশো থেকে পঁচাশি বাদ দিলে কত থাকে? পনেরো, তার মানে পঁচাশি পনেরো পার্সেন্ট ফেল। তা পনেরো পার্সেন্ট মানেই তো পঁচাত্তর, কারণ ফেলের সংখ্যাটা দিয়ে দিয়েছে পঁচাত্তর, পনেরো পার্সেন্ট সমান পঁচাত্তর, এক পার্সেন্টে কত আর একশো পার্সেন্টে কত, একদম সহজে বেরিয়ে যাবে। আঠারো নম্বর আছে চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায়, এখন বারো পার্সেন্ট কমে, তা বারো পার্সেন্ট কমে গেছে, তার মানে একশো টাকায় বারো টাকা কমছে, তাহলে আমরা বলতে পারবো পূর্ব মূল্য একশো টাকা হলে বর্তমান মূল্য কত? তাহলে বারো পার্সেন্ট, একশো টাকা বারো টাকা কম মানে কি একশো বিয়োগ বারো কত থাকবে? অষ্টআশি। তাহলে বর্তমান মূল্য কত? অষ্টআশি টাকা। এখন পূর্ব মূল্য যদি একশো টাকা হয় তাহলে বর্তমান মূল্য, সরি এক টাকা হয় তাহলে কত হবে? অষ্টআশি ভাগ একশো এত টাকা। পূর্ব মূল্য যদি ছয় হাজার টাকা, আমরা দেখব এই যে ছয় হাজার টাকায় পূর্ব অপেক্ষা এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এখন পূর্বে ছয় হাজার টাকা ব্যয় করছি, এখন ছয় হাজার টাকার স্থলে ওই পরিমাণ চাল ক্রয় করার জন্য কত টাকা ব্যয় করতে হবে বের করবো সেটা। অষ্টআশি গুণ ছয় হাজার ভাগ একশো, এই দুইটা শূন্য, এখান থেকে দুইটা শূন্য কাটলে ষাট, তো শূন্য দিয়ে দিলাম, ছয় আট আটচল্লিশের আট, হাত থেকে চার, ছয় আট আটচল্লিশ, আট চার বাউান্ন। তো আগে আমাদের ব্যয় করতে হয়েছে ছয় হাজার টাকা, সেই জায়গায় আমরা এখন ব্যয় করতে পারবো পাঁচ হাজার দুইশো আশি টাকা।
তাহলে আমাদের কয় টাকা বেঁচে গেল? এই যে ছয় হাজার থেকে বিয়োগ করো পাঁচ হাজার দুইশো আশি, তাহলে থাকবে সাতশো বিশ টাকা। এই সাতশো বিশ টাকা এখন আমাদের ব্যয় করতে হবে না, কম ব্যয় করতে হবে। কিন্তু এই যে বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্বাপেক্ষা এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। মানে এখন যদি আমরা সেই পরিমাণ চাল কিনতে যাই তাহলে পাঁচ হাজার দুইশো আশি টাকা, কিন্তু ছয় হাজার টাকায় যদি ব্যয় করি তাহলে এক কুইন্টাল চাল বেশি পাওয়া যাবে। বেঁচে গেছিলো কয় টাকা? সাতশো বিশ টাকা। এই সাতশো বিশ টাকা বাঁচাবো না, এই সাতশো বিশ টাকা খরচ করব, করলেই আরও এক কুইন্টাল চাল বেশি পাবো। তার মানে আমরা বলতে পারবো সাতশো বিশ টাকায় এক কুইন্টাল চাল পাওয়া পাওয়া গেছে। তাহলে এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? সাতশো বিশ টাকা। এই যে দেওয়া আছে কত নম্বরে? গ নম্বরে সাতশো বিশ টাকা। কথাটা আসলে বুঝতে পারছেন, হ্যাঁ আশা করি। তো এভাবে সহজে করা যায়।